ওয়াফিজাকে নিয়ে যখন আমরা মার্কেটে যাই, ও যে কি করে দেখুন আপনারা। ওয়াফিজা নিজের মন মতো ঘুরছে, আর ওইখানে ওর বাবা আর আমি পাঞ্জাবি চুজ করতেছিলাম ওয়াফিজার বাবার জন্য। দেখুন পাকা বুড়িটা কি কাজ করলো। ওয়াফিজা আমাকে বলতেছিল, মা আমি মিয়াও, মানে হচ্ছে ও চুপ করে লুকিয়ে থাকবে।
আল্লাহ, ওয়াফিজা কোথায়?
আর ওই দিক দিয়ে ওর বাবা তো ভয় পেয়ে গেছে।
তাই?
ও হচ্ছে পাঞ্জাবিগুলোর নিচে স্ট্যান্ডের মধ্যে বসেছিল, মানে হচ্ছে ও এখানে বসে লুকোচুরি খেলা করবে আর দুষ্টুমি করবে ওর বাবার সাথে।